আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি কচু শাকের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব কচু শাক ভাজি। আর এই কচু শাক ভাজিটি করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে কচু শাক ভাজিটি খুবই টেস্টি এবং মজাদার হয়। সাদা ভাতের সাথে এই কচু শাক ভাজি হলে অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সহজভাবে কচু শাকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে এক আটি কচু শাক নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে দুধ কচু। দুধ কচুর এই শাকটা খেতে অসম্ভব ভালো লাগে। আমি এক আটি পরিমাণ নিয়ে নিয়েছি, যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে। এই কচু শাকটা ডাঁটা সহ ভাজি করে নেওয়া যাবে, তবে আমি ডাঁটার অংশটা নেব না, শুধুমাত্র পাতার অংশটা নিয়ে ভাজি করব। পাতাগুলো আমি আলাদা করে নিয়েছি। এখন এই কচু পাতাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে চিকন কুচি করে কেটে নেব। কচু পাতাগুলো খুবই ফ্রেশ, আমি সবগুলো পাতাই নিয়ে নেব। আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন ধুলোবালি না থাকে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইয়ের উপরে আমি কচু শাকটা নিয়ে নেব। কচু শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে চিকন কুচি করে কেটে নিয়েছি। একটু কুচি করে কেটে নিয়েছি, এতে করে শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া রসুন, আর দিয়ে দেব ছোট্ট একটা পেঁয়াজ কুচি। লবণ দিয়ে দেব স্বাদ মতো, হাফ কাপের মতো পানি দিয়ে দেব। এখন এই কচু শাক ভালো করে সেদ্ধ করতে হবে। কচু শাক ভালো মতো সেদ্ধ হলে খেতেও ভালো লাগবে, কাঁচা কাঁচা যেন না থাকে। উল্টাপাল্টা করে দিয়ে শাকটাকে সেদ্ধ করে নেব। আর শাকটা কিন্তু আমি ঢেকে দেব না, ঢেকে দিলে কচু শাকের কালারটা নষ্ট হয়ে যায়। হাই হিটে শাকটা আমি সেদ্ধ করে নেব। হাই হিটে রাখলে শাকের কালারটাও সুন্দর থাকে, দেখতে ভালো লাগে। কচু শাকটা ভালো মতো সেদ্ধ করে নিয়েছি, একেবারে গলে গিয়েছে শাকটা। যে পানি আছে পানিটা টানিয়ে শুকনো করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা অল্প করে দিয়েছি, অল্প আছে। এখন নেড়ে চেড়ে শাকের যে পানিটা আছে পানিটা টানিয়ে নেব। কচু শাক বিভিন্নভাবে ভাজি করা যায়, এক একটা ভাজির স্বাদ এক এক রকম হয়। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করব, এটা ইলিশ মাছের মাথা দিয়ে করলেও খুবই ভালো লাগবে খেতে। কচু শাকের পানিটা আমি টানিয়ে নিয়েছি, এখন শাকে বাগার দিয়ে দেব। প্যানে আমি দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব জিরা এক চা চামচ মতো, আর দিয়ে দেব থেতো করা রসুন দুইটা, দিয়ে দেব শুকনো মরিচ, মরিচটা ভেঙে দিয়েছি মাঝ বরাবর। পেঁয়াজ কুচি দিয়ে দেব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেব, আমি এখানে চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। মরিচের পরিমাণ যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। এখন এই পেঁয়াজ রসুন আমি একটু লাল করে ভেজে নেব। চুলার আঁচ অল্প রেখে নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
অল্প আঁচে পেঁয়াজ রসুনটা আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছ বেছে খুঁটে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দেবো, জাস্ট কালারের জন্য, হলুদ গুঁড়া না দিলেও হয়। সুন্দর করে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চুলার আঁচ অল্প রাখতে হবে যেন পুড়ে না যায়, বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে। ফ্রেশ চিংড়ির পরিবর্তে এখানে শুটকি চিংড়ি দিয়েও কিন্তু এই কচু শাকটা ভাজি করা যায়। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সেদ্ধ করা কচু শাক দিয়ে দেব। কচু শাক দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। অল্প আঁচে কচু শাকটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে, মাছটা কচু শাকের সাথে যেন সুন্দরভাবে মিশে যায়। শাকে যে পানি পানি ভাবটা আছে, এই পানি পানিটা একদম টানিয়ে শুকনো করে নিতে হবে, তাহলে শাক ভাজিটি খেতে ভালো লাগবে। অল্প আঁচে নেড়ে চেড়ে কচু শাকটা সুন্দর মতো ভেজে নিয়েছি। যে পানি ছিল পানি একেবারে টানিয়ে শুকনো করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে কচু শাক ভাজি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর দারুণ সুস্বাদু এবং মজাদার চিংড়ি দিয়ে কচু শাক ভাজি। সাদা ভাতের সাথে ভীষণই ভালো লাগবে এই কচু শাক ভাজি খেতে। যারা কচু শাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।